বন্ধুরা, নখকুনি একটি খুবই অসহ্য যন্ত্রণাদায়ক আমাদের স্কিনের সমস্যা। দেখা যায় এই নখকুনির সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে পায়ের বুড়ো আঙ্গুলে হয়, অনেকের আবার হাতের আঙ্গুলেও কিন্তু হয়। নখকুনিটা একটা ইনফেকশান নখের, এমনকি সেই জায়গাটা ফুলে যায়, পুঁজ জমে যায় আর অসহ্য যন্ত্রণা। ঘরোয়া উপায়ে কিন্তু আমরা নখকুনি থেকে খুব সহজেই চিরতরে মুক্তি পেতে পারি। আর নখকুনির যেখানটায় হয় সেটা যদি ঠিকমতো কমানো না যায় তাহলে দেখা যায় আশেপাশের যে নখগুলো আছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায় আর যন্ত্রণায় থাকা যায় না। এখানে এক ধরনের আমি পাতা নিয়ে নিয়েছি, আশা করছি আপনারা অনেকেই দেখে বুঝতে পারছেন যে এটা কি পাতা। এটা আমি যে নামে চিনি সেটা হলো জার্মানি লতা। আপনারা কি নামে চেনেন আমাকে কমেন্টে জানাবেন। এই জার্মানি পাতার রস ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য। তা নখকুনিতে আমরা কিভাবে এটাকে ব্যবহার করব। একটি পাত্রের মধ্যে আমি সামান্য সরিষার তেল আর সামান্য পরিমাণ হলুদ নিয়ে নিলাম। খুব ভালো করে হলুদ আর সরিষার তেলটাকে এইভাবে দেখুন আমরা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমাদের এটাকে মিশিয়ে নেওয়ার পর যে জার্মানি পাতা নিয়েছি, জার্মানি পাতাতে এইভাবে লাগিয়ে নেব এই তেলটা। তারপর এটাকে আমরা এইভাবেই কিছু সময় রেখে দেব, এমনকি এটাকে কিন্তু এইভাবে আমাদের ব্যবহার করা যাবে না। এর জন্য কি করতে হবে আমি আপনাদের পরে জানাচ্ছি। এবার দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা তেঁতুল। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু তেঁতুল থাকে, যত পুরনো তেঁতুল হবে ততই কিন্তু ভালো। কিছুটা পরিমাণ তেঁতুলের মধ্যে আমি এখানে জল দিয়ে দিলাম। খুব ভালো করে তেঁতুলটাকে এইভাবে দেখুন জলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। কিছু সময় রেখে দেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি এক কোয়া রসুন। রসুনটাকেও খুব ভালো করে এইভাবে দেখুন আমি থেতো করে নিচ্ছি। খুব সুন্দর করে থেতো করে নিন যাতে রসুনের রসটা বের হয়। রসুন কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, স্কিনে কোনো রকম ইনফেকশান হলে সেটাকে দূর করতে সাহায্য করে রসুন। এবার যে তেঁতুলটা আমরা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাকে এইভাবে দেখুন আমি কষলে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে চটকে নিয়ে তেঁতুলের যে রসটা আছে সেই রসটা আমাদের বের করে নিতে লাগবে। তারপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব, এর মধ্যে আমি এখানে যে রসুনটা থেতো করে নিয়েছিলাম বন্ধুরা, সেই রসুনটা কিন্তু মিশিয়ে নেব। মানে রসুনটাকে দেখুন আমি এবার এই তেঁতুলের রসের মধ্যে দিয়ে দিলাম।
সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা অবশ্যই ব্যবহার করবেন, অ্যান্টিবায়োটিকের কাজ করে, তাই ভীষণ উপকারী। তিনটে জিনিস আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। ম্যাজিকের মতো কাজ করবে এই নখকুনির সমস্যা দূর করতে। যদি অনেক দিনের পুরনো নখকুনি হয়, পুঁজ জমে রয়েছে, অসহ্য যন্ত্রণা, একদিনেই নোংরা পুঁজ বের হয়ে যাবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপর একটি পাত্রে আমি এখানে তাওয়া বসিয়ে দিলাম। যে জার্মানি পাতাগুলোর মধ্যে নুন, আমি এখানে হলুদ আর তেল লাগিয়ে রেখেছিলাম, সেই পাতাগুলোকে আমাদের এবার খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। দেখুন এইভাবে আমি পাতাগুলোকে ভালো করে গরম করে নিচ্ছি। একেবারে গরম হলে নরম হয়ে যাবে, পাতার থেকে ধোঁয়া উঠতে শুরু করবে। আর এই পাতাটা উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কাজ হবে না। একটি পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব এইভাবে। মিশ্রণটা দেখুন আমার রেডি হয়ে গেছে জলের। এটা যখন যতটা আমরা সহ্য করতে পারি ততটা উষ্ণতাই ব্যবহার করব। আমাদের যে নখে নখকুনি হয়েছে সেই নখটাকে এই উষ্ণ গরম জলে, নুন হলুদ মেশানো গরম জলে ডুবিয়ে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। এইভাবে ডুবিয়ে রাখুন, এতে দেখবেন আপনাদের নখে যে ইনফেকশান সেটা কেটে যাবে, ব্যথা কমবে, আরাম পাবেন। 5-6 মিনিট পর আপনারা এটাকে তুলে নিন। নখটাকে হাতের আঙুলে বা পায়ের আঙুলে যাদেরই হোক এই একই টিপস অ্যাপ্লাই করবেন। খুব ভালো করে জায়গাটাকে আপনারা মুছে নিন যাতে কোনো রকম জল না থাকে। এবার আমরা কি করব, যে হলুদের মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেই মিশ্রণটা নখকুনির ওপরে খুব ভালো করে এইভাবে মোটা করে একটি লেয়ার আপনারা লাগিয়ে দিন। দেখুন এইভাবে মোটা করে একটি লেয়ার কিন্তু লাগাতে হবে। তারপর এর ওপরে কি করব, আমরা যে জার্মানি পাতাটাকে গরম করে নিয়েছিলাম তেল হলুদ দিয়ে, সেই জার্মানি পাতাটাকে আমি এই নখকুনির ওপরে খুব ভালোভাবে দেখুন এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। এটা পেঁচিয়ে কিন্তু কিছু সময় অবশ্যই রাখবেন, সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু তুলবেন না, মিনিমাম আধ ঘন্টা অবশ্যই রাখবেন। আধ ঘন্টা পর আমি এবার এটাকে সরিয়ে নেব। যাদের নখে পুঁজ জমে গেছে সেই নখও দেখবেন ঠিক হয়ে যাবে, এমনকি নখকুনির সমস্যা থেকে আপনারা আরাম পাবেন। এবার আমি এই পাতাটা তুলে মিশ্রণটা তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধোবেন না, নর্মালভাবে আপনারা এটাকে মুছে নিন। এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, নখকুনির থেকে আপনারা খুব সহজেই আরাম পাবেন। নোংরা পুঁজ যা আছে সব বের হয়ে যাবে। এমনকি আপনারা দেখবেন নখকুনির সমস্যা আপনাদের 1 থেকে 2 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।